হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। আ ঘুমটা ভাঙার কারণ হইতেছে আমার গায়ে কে জানি টাচ করতেছিল। আমার কাছে মনে হলো আমি ঘুম ভেঙে গেল। পরে যখন ঘুম ভেঙে দেখি যে ও মানে রেজা আমার পাশে। আমি বলতেছি ভাবি কোথায়? আমি লাফ দিয়ে উঠে বলছি ভাবি কোথায়? পরে বলতেছে ভাবি তার হাসব্যান্ডের সাথে রুমে আছে। তুমি তুই আর আমি এই রুমে। আমি কই না, তুই এখানে কেন? এটা কখনোই সম্ভব না। ও আমার সাথে প্রায় অনেক মানে হস্তাহস্তি করে প্রচুর। মানে এক পর্যায়ে আমি আসলে হেরে যাই।
আপা একটু বলেন কি সমস্যা, আপনার সাথে কি ঘটনা ঘটেছে একটু বলেন, একটু জোরে বলবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমি এখানে আসছি হচ্ছে আপনার রেজাউল করিম। রেজাউল করিমের ব্যাপারে সবকিছু বলার জন্য। আমার সাথে যে প্রতারণা হয়েছে, ধোঁকা হয়েছে, আমাকে গত পাঁচ বছর ধরে, এক বছর ধরে যে আমার সাথে প্রতারণা হইতেছে সেগুলো বলার জন্য আমি এখানে আসছি। আমার নাম হচ্ছে নূর নাহার। আমি আসছি গাজীপুর থেকে। আমার সাথে যে প্রতারণা করেছে তার নাম হচ্ছে রেজাউল করিম, বেলকুচিতে থাকে, সিরাজগঞ্জ বেলকুচিতে থাকে। রেজাউল করিমের সাথে ফার্স্ট পরিচয় হচ্ছে আমার উত্তরাতে। উত্তরাতে প্রতিদিনই আপনার বিকালবেলা দেখা সাক্ষাৎ হতো কফি শপে। এক পর্যায়ে ওর সাথে আমার একটা ফ্রেন্ডশিপের ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। ওর সাথে বন্ধুত্ব আমার গত চার বছর ধরে, চার বছর ধরে বন্ধুত্ব। তারপরে মনে করেন ও আমার ব্যাপারে অনেক কিছু ইনফরমেশন নেয়। আমি ঘোরাফেরা করতে পছন্দ করি। তারপরে আপনার আমি ঘোরাফেরা যদিও করি আমার ফ্যামিলির সাথে, আমার ভাই ব্রাদার বলেন, আমার নিজ ফ্যামিলির সাথে আমি ঘোরাফেরা করি। এগুলো যখন ওর চোখে পড়ে যায় আমাকে অনেকবার ও অফার করে, চলো আমরা ঘুরতে যাই, চলো আমরা ঘুরতে যাই।
একটু ক্লিয়ার করবেন আসলে মূলত আপনার সাথে যখন পরিচয়টা হয় মানে সে আপনাকে কিভাবে নক করে বা আপনি তাকে কিভাবে, মানে পরিচয়টা একটু বলবেন কিভাবে হলো,
হ্যাঁ, পরিচয়টা হইতেছে আপনার উত্তরাতে হয়েছিল। আমরা কফি শপে বসেছিলাম, মানে কথা বলতে বলতে একজনে একটা কফি শপে বসলে একটা কথা নিয়ে আরেকজন একটু রিপিট করে না, এরকম হঠাৎ করে কথা বলতে বলতে আপনার ওখান থেকে পরিচয়, ফার্স্ট পরিচয় ওখান থেকে।
কেউ আপনাকে পরিচয় করে দিয়েছে কি না অটোমেটিকলি আপনি একা একা
না না না, কেউ পরিচয় করে অটোমেটিক। আমরা একটা দোকানে, ফাস্টফুডের দোকানে বলেন বা যে এক দোকানেই যেখানেই বসতাম, ছোট্ট এলাকা তো, এলাকার ছোট্ট দোকানে প্রতিদিন দেখা হতো। দেখা হতে হতে এরকম আস্তে দুই একটা কথা বলতে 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 আমাদের পরিচয় হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট। আর তারপরে মনে করেন ওর সাথে আমার চার বছরের ফ্রেন্ডশিপও হয়ে যায়। ফ্রেন্ডশিপ হওয়ার পরে তারপরে মনে করেন ও আমার আমার বিষয়ে সবকিছু বিস্তারিত জানতে পারে। জানার পরে তো আমাকে অনেকবার অফার করে যে ঘোরার জন্য, ট্যুরে যাওয়ার জন্য।
কতদিন পরে যে ট্যুরে যাওয়ার জন্য অফার করে আপনার সাথে পরিচয় মানে
চার বছর, চার বছর ওর সাথে ফ্রেন্ডশিপ হওয়ার চার বছর পর আমাকে, এই চার বছর আমাকে অনেক অফার করছে, চ মানে ঘুরতে যাওয়ার জন্য, ট্যুরে যাওয়ার জন্য।
কিরকম কি অফার করছে একটু যদি বলতেন।
কারণ আমি ট্যুর করতে খুব পছন্দ করি। আমি নিজেরই নিজেই ট্যুর করি আমার ফ্যামিলি নিয়ে।
বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমার ফ্যামিলি নিয়ে আমার ঘোরা হয়নি। আমার ফেসবুক যখন আপনি ঘুরতে পারবেন, নিচের থেকে উপর পর্যন্ত দেখবেন যে আমি প্রচুর পরিমাণে ট্যুর করি, বাট আমার ফ্যামিলির সাথে, আমার ভাই ব্রাদারের সাথে, আমার ভাগিনা থাকে, বড় বোনের ছেলে থাকে, আমার ছোট ভাই থাকে, আপন ছোট ভাই থাকে, আমার ভাই থাকে, আমরাই আমরা ভাই বোনেরা মিলে আমরা ট্যুর করি আমার আপন ভাগিনার সাথে।
এই কথাগুলো, ট্যুরের কথাগুলো কি তাকে শেয়ার করছিলেন যে আমি ঘুরতে পছন্দ করি?
আর ফেসবুকে যখন না না ফেসবুকে যখন দেখছে আমার সাথে অ্যাড হয়েছে, ও প্রতিনিয়তই দেখতেছে আমি বিভিন্ন জায়গায় যাই, এগুলো খুব ফলো করছে, আমাকে অফার করতো তো চলো যাই চলো যাই। তো আমি ওকে আমি আমার ফ্যামিলি অ্যালাউ করে না আদার্স কারোর সাথে যাওয়ার জন্য, তো আমি ওকে কখনোই অ্যাকসেপ্ট করি নাই যে না ওর সাথে যাওয়া যাবে না। তো চার বছর পর আমাকে অনেকবার আপনার অফার করার পরে চার বছর পর আমাকে একদিন হঠাৎ করে অনেকদিন বলতে বলতে আমাকে টিকিট করে, বলতেছে নূর তুমি কি যাবা? আমি বলতেছি না আমি যাব না। পরে বলতেছে আমি কালকে টিকিট করতেছি, তোর আসতেই হবে। তো টিকিট করছে তিন তারিখে, আমি যাইনি। তারপরে আমি যাইনি, আমাকে বলতেছে তুই এরকম টিকিটটা কাটলাম, তুই আমার কাছে সাথে গেলি না? আমি বলছি আমি যাবো না। তারপরে ঠিক ও ও ভিতরে ভিতরে প্ল্যান করে, প্ল্যানটা আমি পরে বুঝতে পারি, ভিতরে ভিতরে প্ল্যান করে। তারপরে মনে করেন আপনার অক্টোবর মাসে, গত বছরের অক্টোবর মাসের ষোলো তারিখে, তার আগে আমাকে বলে পনেরো তারিখে বলে আমরা ষোলো তারিখে আমাদের একটা ও অফিস ট্যুর আছে, ওর অফিসের ট্যুর আছে, এখানে আমরা সবাই যারা কলিগ আছি সবাই যাব, তার ওয়াইফরাও যাবে, মেয়েরা আলাদা থাকবে পুরুষরা আলাদা থাকবে। তো তুমি তুই যদি যাইতে পারোস তাহলে চল যাই, আমরা যেহেতু এত মানুষ যাইতেছি আমার সাথে তো যাবি না, যেহেতু অনেক মানুষ যাইতেছে তাহলে চল। তো যেহেতু ও একা যাইতে বলছে যাই নেই, যে অনেক মানুষ যাইতেছে এখানে বিশ্বাস তো করতেই পারি, এতটুকু চার বছর ধরে একটা মানুষকে দেখতেছি কথা বলতেছি, এতটুকু বিশ্বাস কি মানুষকে করা যায় যায় না? তারপরে যাওয়ার পরে আবদুল্লাপুরে যখন আমি যাই রাত্রের বেলা, দেখি অফিসের যে বাসটা, মানে ওদের ট্যুরের অফিস ট্যুরের যে বাসটা সেটা নাই, ওরা আছে হচ্ছে তিনজন ছিল, ও ছিল আর একটা কলিগ ছিল, তার ওয়াইফ ছিল, আর আমি, আমরা চারজন। পরে আমি বলছি অফিসের বাসটা কোথায়? বলতেছে অফিসের বাসটা তো চলে গেছে, এখানে মনে করো ওয়াইফ টাইফ নিয়ে গেছে, তো এত জায়গা হয়নি, তো আমরা কাউন্টার বাসে করে চলে যাই। পরে ওরা কাউন্টার আগেই টিকিট করে রাখছিল, বাস আসলো, উঠলাম, সকালে কক্সে পৌঁছাইলাম। বললাম ওরা কোথায়, তোমার কলিগরা কোথায়? বলতেছে সবাই যে যার মতো হোটেলে আছে, তো বিকালে আমরা ফ্রেশ ট্রেশ হই বা ঘুমাই, খাওয়া দাওয়া করে বিকালে আমরা পরিচয় হবো। আমিও বিশ্বাস করে আচ্ছা ঠিক আছে ওকে, যেহেতু এখানে আরেকটা কলিগ আছে, তার ওয়াইফ আছে, এখানে তো রং করতে পারবে না।
প্রথম দিন যেদিন কক্সবাজার গেলেন, আ আপনাকে নিয়ে গেছে, যার আপনারা একসাথে বা ছিলেন বা আরো আপনার কলিগ ছিল। তো সেই মুহূর্তটা আপনি কি তার সাথে ছিলেন না আলাদা ছিলেন? একটু বিস্তারিত বলবেন। মানে কিভাবে ছিলেন? প্রথম দিনে যে ঘটনাটা, আপনাকে কলিগ হিসেবে নিয়ে গেল কক্সবাজার ঘুরতে।
হুম হুম কলিগ হিসেবে না, আমি তো ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ
ফ্রেন্ড হিসেবে নিয়ে গেছে, যাই হোক আরো কলিগ ছিল। সেখানে আপনারা গেছেন, যাওয়ার পরে যে প্রথম রাতটা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি বলতেছি,
হ্যাঁ, জি একটু ক্লিয়ার করেন।
সকালে নামার পরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন আমরা হোটেল রুমে যাই, সেই ভাবির সাথেই আমি ছিলাম, সে ভাবির সাথে আমি ছিলাম, আর ও আর কলিগ ছিল আলাদা রুমে।
আচ্ছা।
তো আমি ঘুমা সব সারা রাত জার্নি করে গেছি, খুবই টায়ার্ড। তো সকালে যখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে ঘুমাইছি, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়।